নবম শ্রেণির বাংলার তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের অন্তর্গত একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ হল লেখিকা বেগম রোকেয়া রচিত হিমালয় দর্শন প্রবন্ধটি। এই প্রবন্ধের মাধ্যমে লেখিকার শিলিগুড়ি থেকে কার্শিয়াং যাত্রাপথের যে অপরূপ সৌন্দর্য, হিমালয় দর্শনের পর তার যে উপলব্ধি, সেই সৌন্দর্যটার বিস্তৃত বর্ণনা করেছেন এই প্রবন্ধের মাধ্যমে। তার সাথে পাহাড়ি মানুষদের জীবনের আলেখ্যও ফুটে উঠেছে এই প্রবন্ধের মাধ্যমে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে এই সম্পূর্ণ প্রবন্ধটির প্রতিটি লাইন আলোচনার মাধ্যমে তোমাদের সহজ করে আমি বুঝিয়ে দেব। ফলে প্রবন্ধ থেকে আসা যে কোনো প্রশ্নের উত্তরই তোমরা সহজেই লিখতে পারবে। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখো। সর্বপ্রথম জেনে নেওয়া যাক এই প্রবন্ধটি প্রথম কোথায় প্রকাশিত হয়। তোমাদের পাঠ্য হিমালয় দর্শন প্রবন্ধটি মহিলা পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। এবার প্রতিটি লাইন আলোচনার মাধ্যমে আমি বিস্তৃতভাবে বলে দিচ্ছি সহজ সরলভাবে প্রবন্ধের অর্থ। তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখো এবং তোমাদের টেক্সট বুক ওপেন করে নাও। ফলে এই প্রবন্ধটি তোমাদের কাছে অনেক সহজ মনে হবে আজকের আলোচনাটি শুনে নেবার পর, এবং যে কোনো প্রশ্নই তোমরা উত্তর সহজেই পরীক্ষায় তা থেকে লিখতে পারবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। লেখিকা বেগম রোকেয়া রচিত হিমালয় দর্শন। তোমরাও তোমাদের সাহিত্য সঞ্চয়ন বইয়ের বত্রিশ পাতা ওপেন করো এবং আমি যে আলোচনাটি করছি সেটি মনোযোগ সহকারে শোনো এবং বইয়ের লাইনগুলি তোমরা মিলিয়ে নাও। যথাসময়ে যাত্রা করিয়া শিলিগুড়ি স্টেশনে আসিয়া পৌঁছলাম, কারণ লেখিকা যাচ্ছিলেন দার্জিলিংয়ে। দার্জিলিং বা গ্যাংটক এই জায়গাগুলিতে যেতে গেলে হয় শিলিগুড়ি স্টেশন বা নিউ জলপাইগুড়ি স্টেশন, এই স্টেশনগুলিতেই নামতে হয়। তো লেখিকা শিলিগুড়ি স্টেশনে এসে নেমেছিলেন। শিলিগুড়ি হইতে হিমালয়ের রেল রোড আরম্ভ হইয়াছে। ইস্ট ইন্ডিয়ান গাড়ির অপেক্ষা ইস্টার্ন বেঙ্গল রেলগাড়ি ছোট। ইস্ট ইন্ডিয়ান কেন? কারণ তখনও ভারতবর্ষ স্বাধীন হয়নি। তো ভারতবর্ষ যেহেতু স্বাধীন হয়নি, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষে শাসন চালাচ্ছে, তাই যে কোনো নামই তাদের নাম দিয়েই শুরু করতো তারা। তাই ইস্ট ইন্ডিয়ান গাড়ি এবং ইস্টার্ন বেঙ্গল রেলগাড়ি এই নামগুলি তাদেরই দেয়া ছিল। হিমালয় রেলগাড়ি আবার তাহার অপেক্ষাও ছোট। এখানে তিন ধরনের ট্রেনের কথা বলা হয়েছে, একটি ইস্ট ইন্ডিয়া, আর একটি ইস্টার্ন বেঙ্গল এবং অপরটি হিমালয়ান রেলগাড়ি। ক্ষুদ্র গাড়িগুলি খেলনা গাড়ির মতোই বেশ সুন্দর দেখায়। এগুলি অনেকটা সেই টয় ট্রেনের মতো, অর্থাৎ টয় ট্রেনের কথাই এখানে বলা হয়েছে। আর গাড়িগুলি খুব নিচু, যাত্রীগণ ইচ্ছা করিলে চলিবার সময় অনায়াসে উঠিতে নামিতে পারেন। তোমাদের মধ্যে যারা দার্জিলিং গেছো তারা অনেকেই হয়তো টয় ট্রেনে চড়েছো। তো তোমরা জানো যে টয় ট্রেনে নামার জন্য সেরকম স্টেশনের প্রয়োজন হয় না, খুব সহজেই সিঁড়ি দিয়েই কিন্তু নেমে যাওয়া যায় এই টয় ট্রেন থেকে। তো কারা টয় ট্রেনে উঠেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে সেটি আমাকে জানাবে।
আমাদের ট্রেন অনেক আঁকাবাঁকা পথ অতিক্রম করিয়া ধীরে ধীরে ওপরে উঠিতে উঠিতে লাগিল। গাড়িগুলি কটকটা শব্দ করিতে করিতে কখনো দক্ষিণে আবার উত্তরে আঁকিয়া বাঁকিয়া চলিল। আসলে পাহাড়ের পথ আঁকাবাঁকা হয়, তো সেখান থেকে যখন ট্রেন গাড়িগুলি চলে তখন তারা একবার উত্তর একবার দক্ষিণ এইভাবে আঁকাবাঁকা পথে এগিয়ে চলে। লেখিকা এটিই বোঝাতে চেয়েছেন। পথের দুই ধারে মনোরম দৃশ্য, কোথাও অতি উচ্চ চূড়া, স্টেপ বলা হয় উচ্চ ইংরাজি স্টেপ, আবার কোথাও নিবিড় অরণ্য। তাই পাহাড়ের কোনো কোনো ঢালে দেখা যায় যে উঁচু উঁচু পর্বত বা পাহাড় দেখতে পাওয়া যায়, গভীর জঙ্গল কোথাও দেখতে পাওয়া যায়। তাই নিবিড় অরণ্যের কথা লেখিকা এখানে বলেছেন, অর্থাৎ হিমালয়ের প্রাকৃতিক সৌন্দর্যের কথাই এখানে ফুটে উঠেছে। ক্রমে আমরা সমুদ্র সি লেভেল হইতে তিন হাজার ফিট উচ্চে উঠিয়াছি। সি লেভেল বলতে আমাদের ভারতবর্ষের যে সমুদ্র পশ্চিমবঙ্গের নিচের অংশে রয়েছে বঙ্গোপসাগর, সেই বঙ্গোপসাগর থেকে যখন পাহাড়ের দিকে যাওয়া যায় তত উঁচু হয়। অর্থাৎ দার্জিলিং পৌঁছানোর পর যে রেলপথে লেখিকা যাচ্ছিলেন সেটা সমুদ্র সমতল থেকে তিন হাজার ফিট উচ্চ। এখন এখনও শীত বোধ হয় না, কিন্তু মেঘের ভিতর দিয়া চলিয়াছি। পাহাড় মানেই মেঘ। যে রেলগাড়ি করে লেখিকা যাচ্ছেন সেই রেলগাড়িটা মেঘের মধ্যে দিয়েই যেন যাচ্ছে বলে লেখিকার মনে হয়েছে, কারণ পাহাড়ের আষ্টে পৃষ্ঠে মেঘ জড়িয়ে রয়েছে। নিম্ন উপত্যকায় নির্মল শ্বেত কুজ্ঝটিকা দেখিয়া সহসা নদী বলিয়া ভ্রম জন্মে। নিম্ন উপত্যকা মানে পাহাড়ের খাতগুলির কথা বলা হয়েছে, সেখানে শ্বেত মানে সাদা এবং কুজ্ঝটিকা মানে অন্ধকার, অর্থাৎ সাদা মেঘ যেন সকল কিছুকে ঢেকে রেখেছে, যেন নদী বলে লেখিকার তাই মনে হয়েছে। তরু লতা ঘাস পাতা সকলই মনোহর, এই লাইনটায় তোমরা দাগ দিয়ে রাখো, এটি থেকে প্রশ্ন আসে। অর্থাৎ পাহাড়ের সবকিছুই ভীষণ সুন্দর। এত বড় বড় ঘাস আমি পূর্বে দেখি নাই, অর্থাৎ এর আগে কখনো লেখিকা দেখেন নাই। হরিদ্বর্ণ চায়ের ক্ষেত্রগুলি প্রাকৃতিক শোভা আরো শতগুণ বৃদ্ধি করিয়াছে। হরিদ্বর্ণ চা মানে কি? সবুজ চায়ের যে ক্ষেতগুলি রয়েছে পাহাড়ের ঢালে সেগুলি সুন্দর এবং লেখিকার মনে হয়েছে এগুলি যেন পাহাড়ের সৌন্দর্যকে আরো বহু গুণ বাড়িয়ে দিয়েছে। দূর হইতে সারি সারি চারাগুলি বড় সুন্দর বোধ হয়। মাঝে মাঝে মানুষের চলিবার সংকীর্ণ পথগুলি ধরণী সীমান্তের ন্যায় দেখায়, অর্থাৎ এই যে পাহাড়ের গায়ে চা বাগান রয়েছে, জঙ্গল রয়েছে, সেখানের ফাঁক দিয়ে যখন মানুষ যাতায়াত করে তার যে পায়ের দাগগুলি পড়ে যায়, অর্থাৎ চলবার পথগুলি দেখা যায়, সেগুলি দেখে লেখিকার মনে হয়েছে সেগুলি ধরণী অর্থাৎ পৃথিবীর যেন সীমান্ত। নিবিড় শ্যামল বন, বসুমতীর ঘন কেশপাশ আর পথগুলি আঁকাবাঁকা সিঁথি, অর্থাৎ এই ঘন বন, তার পাহাড়ের যে সৌন্দর্য, পাহাড়ের মেঘ সব এবং পাহাড়ের চলার পথ সবকিছুই যেন লেখিকার চোখে একটা অনন্য সৌন্দর্য দান করেছে। এবং পাহাড়ের আঁকাবাঁকা পথগুলিকে মনে হয়েছে মেয়েরা যেমন মাথায় সিঁথি থাকে বা ছেলেদেরও যেমন সিঁথি থাকে, সেই সিঁথির মতো লেখিকার মনে হয়েছে।
এরপর দেখো, রেলপথে অনেকগুলি জলপ্রপাত বা নির্ঝর দৃষ্টিগোচর হইল, ইহার সৌন্দর্য বর্ণনাতীত। এই লাইনটায় দাগ দিয়ে রাখো। তো পাহাড়ে গেলে তো জলপ্রপাত দেখতে পাওয়া যাবেই, জলপ্রপাত মানে তোমরা নিশ্চয়ই জানো, এবং সেই জলপ্রপাতগুলির মধ্যে কোনোটা নির্ঝর, কোনোটা জল রয়েছে, তার সৌন্দর্য লেখিকা বলেছেন বর্ণনাতীত, অর্থাৎ তা বর্ণনা করা যায় না। কোথা হইতে আসিয়া ভীমবেগে হিমাদ্রির পাষাণ হৃদয় বিদীর্ণ করিতে করিতে ইহারা কোথায় চলিয়াছে, অর্থাৎ কোনো একটা ধরো উঁচু হিমবাহ থেকে, পাহাড়ের মাথার, পর্বতের মাথার বরফের হিমবাহ থেকে তাদের উৎপন্ন হয়েছে এবং সেগুলি পাহাড় ভেদ করে করে নিচে নেমে আবার মালভূমি সমভূমির ওপর দিয়ে প্রবাহিত হয়ে সমুদ্রে গিয়ে পড়েছে। তাই লেখিকা বলেছেন এগুলো কোথা হইতে আসিয়াছে এবং প্রবল বেগে প্রবাহিত হয়ে কোথায় যে চলে যাচ্ছে তার কোনো ঠিক নেই। ইহাদের কোনো একটি বিশালাকার জাহ্নবীর উৎস, অর্থাৎ বড় কোনো নদীর উৎস, এ কথা সহসা বিশ্বাস হয় কি? অর্থাৎ তোমরা জানো যে আমাদের বড় ভারতবর্ষে যে নদীগুলি রয়েছে, গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু, এগুলি কোনো না কোনো হিমবাহ থেকেই কিন্তু সৃষ্টি হয়েছে। তাই লেখিকা বলছেন এই যে ঝর্ণাগুলো মিশে মিশে একটি বড় নদীর যে সৃষ্টি করেছে, সে কথা একবার দেখলে এটি কি বিশ্বাস করা যায়? একটি বড় ঝর্ণার নিকট ট্রেন থামিল। আমরা ভাবিলাম যাহাতে আমাদের প্রাণও ভরিয়া জলপ্রবাহ দেখিতে পাই, তাই জন্য বোধহয় গাড়ি থামিয়াছে। বাস্তবিক সেই জন্য কিন্তু ট্রেন থামে নাই, অন্য কারণ ছিল। সেইখানে জল পরিবর্তন করা হইতেছিল, অর্থাৎ ট্রেনেতে জল ঢোকানো হচ্ছিল ট্রেন যাতে সহজে চলতে পারে। যে কারণেই ট্রেন থামুক, আমাদের মনোরথ পূর্ণ হইল। অর্থাৎ একটা বড় জলপ্রপাতের সামনে ট্রেন দাঁড়িয়েছে, জলপ্রপাতের জল থেকে সেখানে জল ভরা হচ্ছে, সেই জন্য দাঁড়িয়েছে। কিন্তু প্রথমে যারা প্যাসেঞ্জার ট্রেনে ছিলেন লেখিকা সহ, তারা বুঝতে পারেননি, তারা ভেবেছিলেন হয়তো এই সৌন্দর্যটাকে দেখানোর জন্যই ট্রেনটা দাঁড় করানো হয়েছে। পরে তাদের ভ্রম ভাঙে, কিন্তু লেখিকা বলেছেন যে কারণেই ট্রেন দাঁড়াক, এই যে সুন্দর একটি জলপ্রপাত তারা এতক্ষণ দেখতে পাচ্ছেন, তার জন্য তার মনোরথ অর্থাৎ লেখিকার মন ভরে গিয়েছিল। এখন আমরা চারি হাজার ফিট ঊর্ধ্বে উঠিয়াছি, অর্থাৎ লেখিকারা যত যাচ্ছেন তত কিন্তু উঁচুতে যাচ্ছেন, অর্থাৎ পাহাড়ের উচ্চে যাচ্ছেন। তবু শীত অনুভব করি না, কিন্তু গরমের জ্বালাও যে এতক্ষণ প্রাণ ওষ্ঠাগত ছিল, কণ্ঠাগত ছিল, সে জুলুম হইতে রক্ষা পাইলাম। অল্প অল্প বাতাস মৃদু গতিতে বইতেছে। অবশেষে কার্শিয়াং স্টেশনে উপস্থিত হইলাম। এখানকার উচ্চতা চার হাজার আটশো চৌষট্টি ফিট, এটিতে দাগ দিয়ে রাখো। তো লেখিকারা শিলিগুড়ি থেকে কার্শিয়াং এসে পৌঁছে গেলেন। কার্শিয়াংয়ের উচ্চতা চার হাজার আটশো চৌষট্টি ফিট। স্টেশন হইতে আমাদের বাসা অধিক দূরে নহে, শীঘ্রই আসিয়া পৌঁছলাম। আমাদের ট্রাঙ্ক কয়েকটা ভ্রমক্রমে দার্জিলিংয়ের ঠিকানায় বুক করা হইয়াছিল। অর্থাৎ লেখিকারা কার্শিয়াং এসেছেন, কিন্তু লেখিকাদের যে ট্রাঙ্ক অর্থাৎ জামাকাপড় যাতে রয়েছে বা জিনিসপত্র রয়েছে সেগুলো ভুল করে দার্জিলিংয়ের ঠিকানায় কর পাঠানো হয়ে গিয়েছিল।
জিনিসপত্রের অভাবে বাসায় আসিয়াও সন্ধ্যার পূর্বে, অর্থাৎ সন্ধ্যা নামার আগেই তারা পৌঁছে গিয়েছিলেন যেখানে থাকবেন, গৃহসুখ অনুভব করতে পারি নাই। সন্ধ্যার ট্রেনে আমাদের ট্রাঙ্কগুলি ফিরিয়া আসিল। আমাদের দার্জিলিং যাইবার পূর্বে আমাদের জিনিসপত্র তথাকার বায়ু সেবন করিয়া চরিতার্থ হইল। অর্থাৎ লেখিকা বললেন তাঁরা দার্জিলিং যেতে পারলেন না, কিন্তু তাই নিয়ে একটু মানে হাস্যকৌতুক রস উদ্যত করে বললেন তাদের যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো যেন দার্জিলিংয়ের বাতাসকে পুনরায় কার্শিয়াং চলে এলো। পরদিন হইতে আমরা সম্পূর্ণ গৃহসুখে আছি। পাহাড়ের পরিবেশ তো তোমরা জানো মনোরম, তো সেই মনোরম পরিবেশে লেখিকারা ভীষণ ভালো রয়েছেন। তাই বলি কেবল আশ্রয় পাইলে সুখে গৃহে থাকা যায় না, অত্যাবশ্যকীয় আসবাব সরঞ্জামও চাই। লেখিকা বলছেন এই যে প্রথম দিন তারা এসে আসবাবপত্রগুলো পেতে তাদের দেরি হলো, তার জন্য কিন্তু গৃহসুখ থেকে তারা যেন বঞ্চিত হয়েছিলেন। কিন্তু যখন সমস্ত কিছু তারা পেয়ে গেলেন, তাদের জিনিসপত্র, আসবাব, তাদের জামা কাপড়, তারপরে যেন তারা অনন্য আনন্দ অনুভব করতে পারলেন। তাই তিনি বলেছেন শুধু গৃহ পাইলেই সুখ পাওয়া যায় না, অত্যাবশ্যকীয় আসবাব সরঞ্জামও কিন্তু প্রয়োজন আছে। এখানে এখনো শীতের বৃদ্ধি হয় নাই, গ্রীষ্মও নাই। এই সময়কে পার্বত্য বসন্তকাল বলিলে কেমন হয়? সূর্যকিরণ প্রখর বোধ হয়। আমাদের আসিবার পর একদিন মাত্র সামান্য বৃষ্টি হইয়াছিল। বায়ু তো খুবই স্বাস্থ্যকর, জল নাকি খুব ভালো নহে। আমরা পানীয় জল ফিল্টারে ছাঁকিয়া ব্যবহার করি। জল কিন্তু দেখিতে খুব পরিষ্কার স্বচ্ছ। কূপ নাই, নদী পুষ্করিণী নাই, সব ধন নির্ঝরের জল। অর্থাৎ এখানকার প্রধান জলের উৎসই হলো ঝর্ণা, পাহাড়ি ঝর্ণা, পাহাড়ি জলপ্রপাত। ঝর্ণার সুবিমল সুশীতল জলদর্শনে চক্ষু জুড়ায়, সস্পর্শে হস্ত জুড়ায় এবং ইহার চতুষ্পার্শ্বস্থিত শীতল বাতাসে না ঘন কুয়াশায় প্রাণ জোড়ায়। অর্থাৎ পাহাড়ের যে ঠান্ডা জল, অর্থাৎ হিমবাহ বা বরফ গলা জল, তাই ঠান্ডা জল লেখিকার হস্ত মন জুড়িয়ে দেয় এবং এই যে ঘন শীতল যে কুয়াশা, সেই কুয়াশায় লেখকের প্রাণ জুড়িয়ে যায়। অর্থাৎ পাহাড়ের সর্বত্রই একটা শান্তি, সর্বত্রই একটা অনুভব, মানে শান্ত অনুভব বিরাজ করছে লেখিকাদের মনে। লেখিকারা এর মধ্যেই আনন্দ উপভোগ করছেন এবং তাদের জীবন পরিশুদ্ধ হয়ে যাচ্ছে, যেন তাদের প্রাণ যেন জুড়িয়ে যাচ্ছে। এখানকার বায়ু পরিষ্কার এবং হালকা। বায়ু এবং মেঘের লুকোচুরি খেলা দেখিতে চমৎকার। এই লাইনটায় দেখা দাগ দিয়ে রাখো, কারণ দেখো পাহাড়ে যখন চলে যাওয়া যায় তখন সেখানে মেঘগুলো যেমন স্পর্শ করে যায়, তার সাথে কিন্তু বাতাস প্রবাহিত হয়। এই বাতাস এবং মেঘের এই লুকোচুরি খেলায় একবার মেঘ আসছে, একবার বাতাস সেই মেঘকে দূরে সরিয়ে দিচ্ছে, সূর্যের আলো এসে পড়ছে, পুনরায় মেঘ এসে সমস্ত কিছু ঢেকে দিচ্ছে। এই লুকোচুরি খেলা লেখিকার দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। এই মেঘ এদিকে আছে, ওদিক হইতে বাতাস আসিল, মেঘখণ্ডকে তাড়াইয়া লইয়া চলিল। প্রতিদিন অস্তমান রবি বায়ু এবং মেঘ লইয়া মনোরম এক সৌন্দর্যের রাজ্য রচনা করে। পশ্চিম গগনে পাহাড়ের গায়ে তরল স্বর্ণ ঢালিয়া দেয়া যায়। অতঃপর খণ্ড খণ্ড সুকুমার মেঘগুলি সুকোমল অঙ্গে সুবর্ণ মাখিয়া বায়ু ভরে ইতস্তত ছোটাছুটি করিতে থাকে।
ইহাদের এই তামাশা দেখিতেই আমার সময় অতিবাহিত হয়, আত্মহারা হইয়া থাকি, আমি কোনো কাজ করিতে পারি না। মনে পড়ে একবার মহিলায়, এখানে মহিলা বলতে মহিলা পত্রিকার কথা বলা হয়েছে, যেটি আমি প্রথমেই বলেছি যে এই প্রবন্ধটি মহিলা পত্রিকায় প্রকাশিত হয়েছিল। ঢেঁকি শাকের কথা পাঠ করিয়াছি। ঢেঁকি শাককে আমি ক্ষুদ্র গুল্ম বলিয়াই জানিতাম। ঢেঁকি শাকের কথা তোমরা কে কে শুনেছ সেই আমাকে কিন্তু কমেন্ট করে সেটি অবশ্যই জানিও। কেবল ভূতত্ত্ব গ্রন্থ পাঠ করিয়ালাম যে কার্বনিফেরাস যুগে বড় বড় ঢেঁকি তরু ছিল। কার্বনিফেরাস যে যুগ তোমরা ইতিহাসে পড়েছ, সেই বহু প্রাচীন যুগে যেন ঢেঁকি শাকের অস্তিত্ব ছিল এবং সেগুলির আকার ছিল বিশাল বড় বড়। এখন সেই ঢেঁকি তরু স্বচক্ষে দেখিলাম, ভারী আনন্দ হইল। তরুবর কুড়ি পঁচিশ ফিট উচ্চ হইবে। কোনো কোনো স্থান খুব নিবিড় বন, সুখের বিষয় বাঘ নাই, তাই নির্ভয়ে বেড়াইতে পারি। আমরা নির্জন বন্য পথেই বেড়াইতে ভালোবাসি, অর্থাৎ পাহাড়ের দুদিকে ঘন বন, মাঝখান দিয়ে রাস্তা, সেই নির্জন পথে কে না ঘুরতে ভালোবাসে। তাই লেখিকারাও বলেছেন তারা এখানে ঘুরতে ভীষণ ভালোবাসেন। সর্প এবং ছিনে জোঁক আছে। পাহাড়ে সেই জায়গায় হয়তো বাঘ নেই, কিন্তু সাপ রয়েছে এবং জোঁক রয়েছে। এ পর্যন্ত সর্পের সহিত আমাদের সাক্ষাৎ হয় নাই, কেবল দুই তিনবার জোঁকে রক্ত শোষণ করিয়াছে। তো জোঁক কিন্তু পাহাড়ে থাকে, লেখিকা সেই কথাই বলেছেন, এবং সেই জোঁক লেখিকাদের রক্তও খেয়েছে, অর্থাৎ পায়ের মধ্যে ঢুকে গিয়েছিল, সে কথাও তিনি বলেছেন। এদেশের স্ত্রীলোকেরা জোঁক দেখিলে ভয় পায় না। এদেশ বলতে কি পাহাড়ি অঞ্চলের যারা স্ত্রীলোক অর্থাৎ মহিলারা রয়েছেন, তারা কিন্তু এই জোঁককে ভয় পায় না, কারণ তাদের কাছে এটা অতি পরিচিত একটি জিনিস। আমাদের ভুটিয়া চাকরানি ভালু বলে, জোঁকে কি ক্ষতি করে, রক্ত শোষণ শেষ হলে আপনিই চলিয়া যায়। ভুটানিরা সাত গজ লম্বা কাপড় ঘাগরার মতো করিয়া পরে, কোমরে একখণ্ড কাপড় জড়ানো থাকে, গায়ে জ্যাকেট এবং বিলাতি শাল দ্বারা মাথা ঢাকে, পৃষ্ঠে দুই এক মন বোঝা লইয়া অনায়াসে প্রান্তর সংকুল আবুড়া খাবুড়া পথ বইয়া উচ্চে ওঠে, ঐরূপ নিচেও যায়। যে পথ দেখিয়া আমাদের সাহস গায়েব হয়, সেই পথে ওরা বোঝা লইয়া অবলীলাক্রমেই ওঠে। অর্থাৎ পাহাড়ি যারা মানুষ রয়েছেন, বিশেষ করে মহিলারা, তারা কিন্তু বেশি কাজ করে পুরুষদের তুলনায়। তারা এই পাহাড়ি আঁকামাকা পথে একবার নিচে একবার ওপরে কাজের জন্য এবং ভারী ভারী বোঝা নিয়ে সহজেই অবলীলায় চলে যায়। যে পথ দেখলে হয়তো আমাদের বুক খাড়া হয়ে যায়, আমাদের যেমন ভীষণ ভয় লাগে, সেই পথকেও কিন্তু তাদের ভয় লাগে না, কারণ তারা এটিতে অভ্যস্ত। এবং তাদের পোশাক আশাকের বিবরণও এই প্যারাগ্রাফের মাধ্যমে লেখিকা আমাদের জানিয়েছেন। তোমরা কিন্তু এই প্যারাগ্রাফটি খুব ভালো করে পড়ে রেখো, দাগ দিয়ে রেখো, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। মহিলার সম্পাদক মহাশয়, মহিলা বলতে মহিলা পত্রিকা, তার সম্পাদক মহাশয় আমাদের সম্বন্ধে একবার লিখেছিলেন যে রমণী জাতি দুর্বল বলিয়া তাহাদের নাম অবলা। অর্থাৎ রমণী মানে মহিলাদের কথা বলা হয়েছে, তাদেরকে দুর্বল বলে তিনি উল্লেখ করেছেন, তাই তাদের বলা হয় অবলা। জিজ্ঞাসা করি, এই ভুটিয়ানিরাও এই অবলা জাতির অন্তর্গত কিনা? ইহারা উদারান্যের জন্য পুরুষদের প্রত্যাশী নহে, সমভাবে উপার্জন করে। অর্থাৎ ছেলেরা কখন উপার্জন করে আনবে তাই বাড়িতে চলবে, তারা কিন্তু এতে বিশ্বাসী নয়। তারা নিজেরা কিন্তু ছেলেদের থেকেও বেশি পরিশ্রম করে এবং নিজের খাবার নিজেরাই জোগাড় করে।
বরং অধিকাংশ স্ত্রীলোক দিকেই পাথর বইতে দেখি, পুরুষরা বেশি বোঝা বহন করে না। অবলারা প্রস্তর বহিয়া লইয়া যায়, সবলেরা পথে পাথর বিছিয়া রাস্তা প্রস্তুত করে, সে কাজে বালক বালিকারাও যোগদান করে। এখানে সবলেরা বালক বালিকার দলভুক্ত বলিয়া বোধ হয়। সবল বলতে কার কথা বোঝানো হয়েছে? পুরুষদের কথা। অর্থাৎ লেখিকা এই প্যারার মাধ্যমে বুঝিয়েছেন যে পুরুষদের থেকেও মহিলারা কিন্তু অত্যাধিক বেশি পরিশ্রম করে, পাহাড়ি ভুটানিরা, তাদের দেখে সকলের শেখা উচিত। এবং এই যে মহিলাদের অবলা বলা হয়, এটা যারা বলেন তাদের একবার ভুটানিদের যে এই জীবন, সেই জীবনকে একবার প্রত্যক্ষ করার কথাও লেখিকা বলেছেন। ভুটিয়ানিরা পাহাড়েনি বলে আপন পরিচয় দেয় এবং আমাদিগকে নিচেকা আদমি বলে। এই নিচেকা আদমি অংশটায় দাগ দিয়ে রাখো। নিচেকা আদমি মানে কি? অর্থাৎ পাহাড় মানে অনেক উঁচু জায়গা এবং সমতল মানে পাহাড়ের থেকে অনেক নিচু জায়গা। তাই সমতলে যে মানুষরা বাস করেন তাদের তারা বলে নিচেকা আদমি, অর্থাৎ নিচের মানুষ। যেন ইহাদের মতে নিচেকা আদমি অসভ্য। এই নিচেকা আদমির নিচে দাগ দিয়ে রাখো, নিচেকা আদমি অসভ্য। স্বভাবতই ইহারা শ্রমশীলা, কার্যপ্রিয়, সাহসী এবং সত্যবাদী। এই চারটি শব্দের নিচে অবশ্যই দাগ দিয়ে রাখো। কিন্তু নিচেকা আদমির সংসর্গে থাকিয়া ইহারা ক্রমশ সদ্গুণরাজি হারিয়াছিল। অর্থাৎ পাহাড়ি মানুষদের চারটি বৈশিষ্ট্য, তারা শ্রমশীলা অর্থাৎ ভীষণ রকম পরিশ্রম করে, কার্যপ্রিয় কাজকে ভালোবাসে, তারা ভীষণ সাহসী এবং সবসময় সত্যি কথা বলে। কিন্তু পাহাড়ের নিচের মানুষ অর্থাৎ সমতলের মানুষের নিত্য যাতায়াত, তারা বেড়াতে যায় সমতলের মানুষ, এবং তারা মনে করে এই সমতলের মানুষদের সাথে পাহাড়ের মানুষরা যত মিশছে তাদের এই চারটে গুণ তারা যেন ক্রমশ হারিয়ে ফেলছে। বাজারের পয়সা অল্প স্বল্প চুরি করা, দুধে জল মেশানো ইত্যাদি দোষ শিখিতেছে। অর্থাৎ কোনো রকম দোষ বা খারাপ কোনো কিছুকে প্রশ্রয় পাহাড়ের মানুষ কখনোই দেয় না। কিন্তু পাহাড়ে যখন এই সমস্ত জিনিসগুলো হচ্ছে, যেমন চুরি করা, দুধে জল মেশানো, তখন তাদের বোঝানো মানে মনে হয়েছে যে সমতলের মানুষ যত পাহাড়ে আসছে তাদের দেখেই কিন্তু এই বদ গুণগুলো পাহাড়ের মানুষ শিখছে। আবার নিচেকা আদমির সঙ্গেও বিবাহ হয়। এই রূপে উহারা অন্যান্য জাতির সহিত মিশিতেছে। অর্থাৎ সমতলের মানুষের সাথে পাহাড়ের মানুষের বর্তমানে বিবাহ হচ্ছে এবং তার ফলে কিন্তু সমতল এবং পাহাড় মিশে যাচ্ছে ক্রমশ এক হয়ে। আমাদের বাসা হইতে প্রায় এক মাইল দূরে বড় একটা ঝর্ণা বহিতেছে। এখান থেকে ওই দুগ্ধ ফেননিভ জলের স্রোত দেখা যায়। দুগ্ধ ফেননিভ মানে কি? পাহাড়ে যখন প্রবল বেগে ঝর্ণার জল বা নদীর জল প্রবাহিত হয় তখন সেটা দুধের যেন ফেনার মতো বা দুধের মতো সাদা লাগে, সেই জন্যই এই কথাটি বলা হয়েছে। দিবানিশি মানে দিনরাত, তাহার কল্লোল গতি শুনিয়া ঈশ্বরের প্রতি ভক্তির উচ্ছ্বাস দ্বিগুণ ত্রিগুণ বেগে প্রবাহিত হয়। অর্থাৎ এই যে জলের দিবানিশি এই আওয়াজ, জলের শব্দ শুনে শুনে ঈশ্বরের প্রতি ভক্তি বিশ্বাস যেন বহু গুণ বেড়ে যায়, যে ঈশ্বর তার নিপুণ তুলির ছোঁয়ায় যেন পাহাড়কে এঁকেছেন। বলি প্রাণটাও কেন ওই নির্ঝরের ন্যায় বহিয়া গিয়া পরমেশ্বরের চরণ প্রান্তে লুটিয়া পড়ে না? অর্থাৎ আমাদের এই যেন প্রাণ মৃত্যুর পর যেন এইভাবে স্রোতের মতো প্রবাহিত হয়ে ঈশ্বরের চরণ তলে স্নান পায়, তাহলেই আমাদের জীবনের সার্থকতা।
অধিক কি বলিব, আমি পাহাড়ে আসিয়া অত্যন্ত সুখী এবং ঈশ্বরের নিকট কৃতজ্ঞ হইয়াছি। এই লাইনটি পুরোটাই দাগ দিয়ে রাখো। লেখিকা বলেছেন তিনি পাহাড়ে এসে অত্যন্ত নিজেকে সুখী এবং গর্বিত মনে করছেন এবং এই পাহাড়ে আসার তার যে অভিজ্ঞতা হলো এবং পাহাড়ে আসার তিনি যে সুযোগ পেয়েছেন তার জন্য তিনি ঈশ্বর বা নিরাকার ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। সমুদ্রের সামান্য নমুনা অর্থাৎ বঙ্গোপসাগর দেখিয়াছি, বাকি ছিল পর্বতের একটি নমুনা দেখা, এখন সেই সাধও পূর্ণ হলো। অর্থাৎ লেখিকা এর আগে সমুদ্র দেখেছেন এবং পাহাড়ে আসা তার যে ইচ্ছা ছিল সেই ইচ্ছাও তার পূরণ হয়েছে। না সাত্র মেতে নেই, যত দেখি ততই দর্শন পিপাসা শত গুণ বাড়ে, কিন্তু কেবল দুইটি চক্ষু দিয়াছেন, তাহার দ্বারা কত দেখিব? প্রভু অনেকগুলি চক্ষু দেন না তো, যত দেখি যত ভাবি তাহা ভাষায় ব্যক্ত করিবার ক্ষমতা নাই। প্রত্যেকটি উচ্চ শৃঙ্গ, প্রত্যেকটি ঝর্ণা প্রথমেই যেন বলে আমায় দেখ, আমায় দেখ। তো কখন কাহাকে বিস্ময় বিস্ফারিত নয়নে দেখি, তখন তাহার ঈষৎ হাস্যে ভ্রুকুটি লইয়া বলে, আমাকে কি দেখো, আমি স্রষ্টাকে স্মরণ করো। ঠিক কথা, চিত্র দেখিয়া চিত্রকরের নৈপুণ্য বোঝা যায়। এই লাইনটায় দাগ দিয়ে রাখো। নতুবা নাম শুনিয়া কে তাহাকে চেনে? আমাদের জন্য হিমালয়ের এই পাদদেশটুকু কত বৃহৎ, কত বিস্তৃত, কি মহান! আর সেই মহাশিল্পী সৃষ্টি জগতে হিমালয় কত ক্ষুদ্র। বালুকাকণা বললেও বড় ভুল বলা হয়। অর্থাৎ লেখিকা বলেছেন পাহাড়ে এসে তিনি তো ভীষণ মনে মনে শান্তি পেয়েছেন, কিন্তু মনের স্বাদ কি মিটেছে? এই প্রশ্নে লেখিকা বলছেন মনের স্বাদ কিভাবে মিটবে? এই দু চোখ দিয়ে তিনি যত দেখছেন তত তার দেখার পিপাসা আরো বেড়ে যাচ্ছে। তার তো আর দুয়ের বেশি চোখ নেই যে পাহাড়কে তিনি ভীষণ ভালোভাবে আরো বেশি করে দেখবেন, তাই দেখার ইচ্ছাটাও তার বেড়ে যাচ্ছে। আবার তিনি মনে মনে কল্পনা করছেন এই সৃষ্টির যে মহাবিশ্ব, তাতে এই হিমালয় পর্বত, এই পাহাড় কত ক্ষুদ্র, একটা বালুকণার থেকেও ক্ষুদ্র, কিন্তু আমাদের দৃষ্টিতে তা কত বিশাল, কত বৃহৎ, যা সারা জীবন দেখলেও হয়তো সম্পূর্ণ করা যায় না। আমাদের যেমন সুন্দর চক্ষু, কর্ণ, মন লইয়া যদি আমরা স্রষ্টার গুণকীর্তন না করি, তবে কি তবে কি কৃতজ্ঞতা হয় না? অর্থাৎ এই যে এত সৌন্দর্যকে সৃষ্টিকর্তা আমাদের চারপাশে ফুটিয়ে তুলেছেন, তার জন্য কি আমরা সৃষ্টিকর্তার গুণকীর্তন করতে পারি না? সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাতে পারি না? যদি না আমরা করতে পারি, তাহলে তার প্রতি আমরা কৃতজ্ঞতা দেখাবো কবে? মন, মস্তিষ্ক, প্রাণ সব লইয়া উপাসনা করিলে তবে তৃপ্তি হয়। অর্থাৎ যখন দেবতার উপাসনা আমরা করি, তখন শুধুমাত্র বসে পড়ে উপাসনা করলেই হয় না, আমাদের মন, মস্তিষ্ক, প্রাণ সব এক করে দিতে হয়, তবেই সেই সৌন্দর্যকে আমরা উপলব্ধি করতে পারবো, ঈশ্বরের সৌন্দর্যকে। আর যখন পাহাড়ের সৌন্দর্য উপলব্ধির কথা লেখিকা বলেছেন, তখনও তিনি বলেছেন মন, মস্তিষ্ক, প্রাণকে উজাড় করে দিতে হবে পাহাড়ের সৌন্দর্যের প্রতি, তবেই সেই সৌন্দর্য আমরা মন থেকে উপলব্ধি করতে পারবো। শুধু চোখ দিয়ে দেখলে হবে না, তাকে মন থেকে উপলব্ধি করতে হবে। কেবল টিয়া পাখির মতো কণ্ঠস্থ কতকগুলি শব্দ উচ্চারণ করিলে অন্তত আমার মতে, অর্থাৎ লেখিকার মতে, উপাসনা হয় না। অর্থাৎ আমরা যখন দেবতার উপাসনা করি, মুখ দিয়ে কতগুলো মন্ত্র উচ্চারণ করি। লেখিকা বলেছেন এইভাবে কতগুলো শেখানো মন্ত্র উচ্চারণ করলেই কিন্তু ঈশ্বরের সাধনা করা যায় না।
তদ্রূপ উপাসনায় প্রাণের আবেগ থাকে কই? প্রাকৃতিক সৌন্দর্য দর্শনকালে মন প্রাণ শতশই সমস্বরে বলিয়া ওঠে, ঈশ্বরই প্রশংসার যোগ্য, তিনিই ধন্য। তখন এসব কথা মুখে উচ্চারণের প্রয়োজন হয় না। সংক্ষেপিত এবং সম্পাদিত, অর্থাৎ এটি ছোট করে আছে, এটি আরো অনেক বিশাল বড় একটি প্রবন্ধ, তোমাদের সম্পূর্ণটা দেয়া নেই। লেখিকা বলছেন, যখন আমরা ঈশ্বরের উপাসনা করি, কতগুলি মন্ত্র উচ্চারণ করলেই কিন্তু সেই উপাসনা হয় না, মন প্রাণ মস্তিষ্ক সমস্ত কিছু এক করে দিতে হয়। যখন আবার এই সৌন্দর্য, পাহাড়ের এই সৌন্দর্যকে আমরা উপলব্ধি করি, তখন আমরা ঈশ্বরকে ধন্যবাদ জানাই, তখন কিন্তু এইসব মন্ত্র আমরা বলি না, কিন্তু আমাদের মন মস্তিষ্ক প্রাণ সব এক থাকে বলেই আমাদের মুখ থেকে আপনাই সেই সৌন্দর্যের কথা, ঈশ্বরকে ধন্যবাদের কথা বেরিয়ে আসে। এটাই হলো প্রকৃত উপলব্ধি। তাই লেখিকা বলেছেন, যে কোনো কিছু মন থেকে যদি আমরা উপলব্ধি করি সেটির মেয়াদ দীর্ঘস্থায়ী হয়, কিন্তু শুধুমাত্র চোখ দিয়ে দর্শন করলে সেটি দীর্ঘস্থায়ী হয় না। পাহাড়ি সৌন্দর্যের এই অপরূপ সৌন্দর্যতার কথাই লেখিকার এই প্রবন্ধের প্রতিটি ছত্রে ছত্রে ফুটে উঠেছে। আমি সহজ করে বলে দেওয়ার চেষ্টা করলাম তোমাদের, আশা করছি তোমরা তা বুঝতে পেরেছো। লেখিকার এই দার্জিলিং কার্শিয়াং যাত্রাপথের যে বর্ণনা শিলিগুড়ি থেকে, তাই এখানে ফুটে উঠেছে এবং পাহাড়ের মানুষের প্রতি তার কৃতজ্ঞতা, পাহাড়ের মানুষের এই কষ্টসাধ্য জীবন এবং তারা কতটা পরিশ্রম করতে পারে সমতলের মানুষের তুলনায়, তাও লেখিকা এখানে ফুটিয়ে তুলেছেন। মহিলাদের প্রতি সম্মান প্রদর্শনও করেছেন তার এই কবি, তার এই প্রবন্ধের মাধ্যমে লেখিকা। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তাও যদি কোনো অংশ বুঝতে অসুবিধা হয় আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই সেটি তোমাদের বুঝিয়ে দেবো। তোমাদের নবম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রবন্ধগুলির মধ্যে এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ। তোমরা পারলে এই প্রবন্ধটি অন্তত একবার রিডিং পড়ে নিও, তাহলে আমি যে আলোচনাটি তোমাদের করলাম তোমাদের কাছে বিষয়টি অনেক বেশি সহজ হয়ে যাবে এবং বুঝতেও সুবিধা হবে। দরকার পড়লে এই ভিডিওটি প্রথম থেকেও আরেকবার তোমরা দেখে নিতে পারো। আশা করছি পরীক্ষায় যে প্রশ্নই তোমাদের আসুক তোমরা সহজেই এর উত্তর লিখতে পারবে, তোমাদের কোনো সমস্যা হবে না। তো আশা করছি আজকের আলোচনাটি তোমাদের ভালো লেগেছে এবং হিমালয় দর্শন প্রবন্ধটির প্রতিটি লাইনের অর্থ তোমরা বুঝতে পারলে। এইভাবে যেভাবে আমি তোমাদের বলে দিলাম তোমরা আলোচনাটি শুনে নিলে, এরপর তোমরা প্রবন্ধটি একবার অন্তত রিডিং পড়ে নিও, তাহলে প্রবন্ধটি তোমাদের কাছে একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। এবং আজকে যে আলোচনাটি আমি করে দিলাম, আমি আশা করছি পরীক্ষায় তোমাদের যে প্রশ্নই আসুক তোমরা তার উত্তর সহজেই লিখতে পারবে। তাও কোনো অংশ বুঝতে অসুবিধা হলে বা কোনো প্রশ্ন তোমাদের থেকে থাকলে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর অবশ্যই তোমাদের দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।